আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি সামুদ্রিক মাছের একটি মজার রেসিপি, যেটি আমার পরিবারের প্রতিটি সদস্য অনেক বেশি পছন্দ করেছিল। আপনারা চাইলে এইভাবে বাসায় ট্রাই করতে পারেন। যার জন্য আমি নিয়েছি এখানে কয়েক পিস পোয়া মাছ। পোয়া মাছগুলো একটু মাঝারি সাইজের, একটু হলুদ গায়ে মাখিয়ে আমি প্রথমে তেলে ভেজে নেব। মাছগুলো ভাজা হয়ে গেলে আমি এর সাথে সবজি হিসেবে ব্যবহার করব আলু এবং গাজর, যার জন্য আমি আলুগুলো একই তেলে হালকা করে একটু লবণ দিয়ে ভেজে নিব। এতে করে আলুটা খেতে অনেক ভালো লাগে। এবারে প্রথমে রান্নার শুরুতে পেঁয়াজ ভেজে নিচ্ছি, সেই সাথে দুই চা চামচ আদা রসুন বাটা দিয়ে আমি একটু ভেজে নেব। এবারে একটা বাটিতে কিছুটা পানি নিয়ে মশলা মিক্স করে নিচ্ছি। এখানে আমি এক চা চামচ ধনিয়া গুঁড়া, এক চা চামচ জিরা গুঁড়া, দুই চা চামচ মরিচ গুঁড়া ও এক চা চামচ হলুদের গুঁড়া দিয়েছি। আপনারা আপনাদের পছন্দ মতো ঝালটা দিবেন। এবার মশলাটা ভালোভাবে কষিয়ে এক চা চামচ লবণ দিয়ে দিলাম। মশলা কষানো হয়ে গেলে এ পর্যায়ে সবজিগুলো মিক্স করে নিচ্ছি, গাজর ও আলু। আপনারা আপনাদের পছন্দ মতো সবজি দিয়ে রান্না করতে পারেন। এই মাছটি আসলে অনেক বেশি মজাদার, যে কোনো সবজির সাথে খুব ভালো যায়। এখানে গরম পানি ইউজ করেছি ঝোলের জন্য। গরম পানি দিয়ে রান্না করলে রান্নার টেস্টটা একদমই অন্যরকম থাকে, আপনারাও চেষ্টা করে দেখবেন। এভাবে একবার বাসায় রান্না করে আপনারাও খেয়ে দেখতে পারেন। অসম্ভব মজার ছিল আমার এই তরকারিটি। সর্বশেষে আমি সামান্য ভাজা জিরা গুঁড়া দিয়ে নামিয়ে নিব। এরকম আরও মজার মজার রেসিপি পেতে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন।